আল্লাহ বলেন, যখন তোমার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে, আকাশে যখন তোমার নাম মৃত্যুর লিস্টে লেখা হয়ে যাবে, ওই জায়গায় ওই যে আজরাইলের লিস্টের মধ্যে যখন তোমার নামটি মৃত্যু মানুষের মধ্যে লেখা হয়ে যাবে, পৃথিবীর কোনো শক্তি নাই, পৃথিবীর কোনো ডাক্তার নাই, পৃথিবীর কোনো ক্ষমতাধর নাই, তোমাকে আর কেউ আটকাতে পারবে না, তোমাকে চলে আসতে হবে। এক সেকেন্ডও এদিক সেদিক কোনো দিক করা হবে না। কথা বুঝেন? আপনার খুব ইচ্ছা আরো দশ বছর বাঁচবেন, আপনার মন চায় আল্লাহ পৃথিবীটা এত সুন্দর আরো থাকতে চায়। আল্লাহ বলেন, বান্দারে তোমার ইচ্ছার উপর তো চলবে না, তোমাকে আসতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমার সামনে পথটাকে সহজ করে দিয়েছি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। তোমার যে সিরাতাল মুস্তাকিম, যে তোমার পথ, তুমি জীবনভর নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় বলছো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমি সহজ সরল পথে চলতে চাই, বলি কি না আমরা নামাজ পড়ি তো? আপনারা পড়েন? কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত পড়েন? সবাই পাঁচ ওয়াক্ত না? পাঁচ ওয়াক্ত না পড়েন, শুক্রবারে তো পড়েন। সাপ্তাহিক নামাজি আছে না? ইমাম সাহেব জিজ্ঞেস করলেন মহল্লার এক ভদ্রলোককে যে ভাইজান আপনারা তো নামাজে টামাজে দেখি না, কি ব্যাপার, নামাজে আসেন না, নামাজ পড়েন না? ভদ্রলোক বলে, কি হুজুর কি বলেন আপনি, গত শুক্রবারেও তো নামাজ পড়ছি। বুঝছেন কথা? বুঝছেন তো উনি কি বুঝাইতে চাইছে? বলতেছে নামাজ পড়ি না মানে কি বলেন আপনি, গত জুম্মাও তো পড়ছি। তার মানে উনি হইল সাপ্তাহিক নামাজি। কি নামাজি? সাপ্তাহিক নামাজি। আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই, নামাজে দাঁড়িয়ে আমরা স্টেটমেন্ট দেই আল্লাহকে, রাব্বুল আলামিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সঠিক সরল পথ দেখাও। আমরা বলি কিনা? এইটা হলো আল্লাহ আল্লাহর সামনে দাঁড়িয়ে স্টেটমেন্ট দেওয়া। আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি স্টেটমেন্ট দিয়ে আসলেন, সিরাতাল মুস্তাকিমের পথে চলবেন। স্টেটমেন্ট দিয়ে মসজিদ থেকে যখন বের হইলেন, মসজিদ থেকে বের হওয়ার পরে দোকানদারিতে যাইয়া পাল্লায় ওজনে কম, এরকম আছে কিনা? টুপিও মাথায় আছে, সবকিছু ঠিকঠাক আছে। নামাজ থেকে বের হইয়া পাল্লায় যখন ওজন দেয়, ওজন দেওয়ার সময় পাল্লায় কম দেয়, এইরকম পাবলিক মুসল্লি আছে কিনা? নামাজ থেকে বের হইছে মুসল্লি সাহেব, তসবিহও হাতে আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু নামাজ থেকে বের হয়েই শুরু হইছে মানুষের গীবত করা, আছে কিনা?
নামাজ থেকে বের হইয়া ফজরের নামাজ পড়ে বের হইছে, ভোর বেলা জমি দেখতে গেছে, জমিতে যাইয়া দেখে আশপাশে কেউ নাই, নিজের ক্ষেতের আইলটা ঠেলে ঠেলে অন্যের ক্ষেতটা দখল কইরা নিজের জমিটাকে বড় করে, এরকম মুসল্লি আছে কিনা? আপনাদের এলাকায় নাই? আমার এলাকায় আছে। আছে। জীবন ভর নামাজ পড়ে আবার আপন ভাইয়ের সম্পত্তিও মেরে খাওয়ার ধান্দা করে, আছে কিনা? জীবন ভর নামাজ পড়ে নিজের পার্টনারের সম্পত্তি গ্রাস করার চিন্তা করে, আছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন, ও নামাজি, জীবন ভর নামাজ পড়বা, জীবন ভর নামাজ পড়তেই থাকবা, সিজদা দিতেই থাকবা, তোমার একটা সিজদাও আমার কাছে কবুল হয় নাই। হইছে? কবুল হইছে? আল্লাহ বললেন, ও নামাজি, আমি তো ঘোষণা দিয়েছি যারা নামাজ পড়বে তাদের জন্য আমি জান্নাত দেব, পুরস্কার তো আমি দেব, তুমিও তো নামাজ পড়লা, তোমার এত একটা পুরস্কার আমার দেওয়ার দরকার। আল্লাহ বলেন, আমি ওই নামাজি যারা নামাজও পড়ে দুই নম্বরইও আছে, নামাজও পড়ে আবার সবকিছুই ঘুষ টুস যা আছে সবই চলে, এদের জন্য আল্লাহ একটা পুরস্কার রাখছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ বলেন, এক শ্রেণীর নামাজি আছে, এরা লোক দেখানোর জন্য নামাজ পড়ে, লোকেরা যেন তারে বলে নামাজি, এই জন্য নামাজ পড়ে। এরকম মুসল্লি আপনাদের এলাকায় নাই? নির্বাচন আসলে পরে ক্যান্ডিডেট সাহেব পাক্কা নামাজি, যদি ক্যান্ডিডেট কেউ থাকেন মাইন্ড কইরেন না, আপনার আপনাদের কথা বলতেছি না, আমি যা ওয়াজ করতেছি সব আমার এলাকার কথা, আপনাদের না। নির্বাচন যখন সামনে আসে, মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, এমপি সাহেব পাক্কা নামাজি, নতুন একটা পাঞ্জাবি কিনছে হাসান মার্কেট থেকে যায়া, আর লম্বা একটা টুপি পরছে, এমন সুন্দর টুপি আর এত সুন্দর পাঞ্জাবি, দেখলে মনে হবে ইমাম সাহেব, এরকম আছে কিনা? এই নামাজ কি আল্লাহকে খুশি করার জন্য নাকি পাবলিককে দেখানোর জন্য? এই লোক জীবন ভর নামাজ পড়বে, জীবন ভর আল্লাহর সিজদা দিবে, নামাজে যায়, নামাজে যাওয়ার পরে মসজিদে যাইয়া দেখে পেছনের কাতারে, পেছনের কাতার পর্যন্ত ফিল আপ হয়ে গেছে। এখন এমপি সাহেব আসছে, উনি যে আসছে এটা দেখানো লাগবে না, উনি মানুষকে ধাক্কাইয়া দুক্কাইয়া ঠেলা ঠুলা দিয়া তারপরে ইমাম সাহেবের সামনে গিয়ে আবার মুয়াজ্জিন কয়, মুয়াজ্জিন সাহেব আমি আসছি, বুঝেন নাই? এই যে এই নামাজটাকে আল্লাহকে দেখানোর জন্য না, না, এটা হইল পাবলিককে দেখানোর জন্য, যে পাবলিক দেখো আমি তো বড় ভালো মানুষ, আমার যদি ভোট দেও তাহলে পুরাটা ইউনিয়ন, পুরাটা ওয়ার্ড, পুরাটা নির্বাচনী এলাকাকে আমি একদম সোনার টুকরা বানায় দেব। বুঝেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু মেম্বারের দোষ কেন, চেয়ারম্যানের আর এমপির দোষ কেন? আমরাও তো পাবলিকরা আছি, মাঝে মধ্যে আমরা নামাজে যাই, আমরা যারা মুরব্বী হয়ে গেছি, আমার বাবা চাচার বয়সে যারা আছেন, আপনারা না আমি এক শ্রেণীর মুরব্বী আছেন, যারা বাসায় বসে থাকলে বাসার মানুষ বলে, ছেলের বউ বলে, বাবা নামাজে যান না কেন? আপনি মুরব্বী মানুষ, নামাজে যান। নামাজে না গেলে ঘরের মানুষ চিল্লাচিল্লি করে, ঘর থেকে বের হয়ে আসছে, ইচ্ছা করলেও চাষ চলে যায় গল্প করতে পারে না, কারণ দাড়ি পেকে গেছে। পারবে? ওই কম বয়সী ছেলেদের সাথে আড্ডা দিতে পারবে? খেলাধুলায় সময় দিতে পারবে? না না, ডেট ওভার হয়ে গেছে, ডেট এক্সপায়ার হয়ে গেছে। ওই সময় মুরব্বী হয়ে যাওয়ার পরে তখন আর বাসায় বসে বসতে পারে না। নিজের ছেলে মেয়েরা, পুত্রবধূরা ধাক্কা দিয়ে ছেলে বলে, বাবা আপনি নামাজে যান, আপনি মুরব্বী হয়ে গেছেন, নামাজ না পড়লে কেমনটা লাগে? ইচ্ছা করলে চাষ চলে আড্ডা দিতে পারে না, যাত্রা পালায় যেতে পারে না, আড্ডাবাজি করে সময় নষ্ট করতে পারে না, বাধ্য হইয়া মসজিদে যায়, বাধ্য হইয়া মসজিদে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ওই মুরব্বী সাহেব সূরা ফাতিহাটা সুন্দর করে পড়তে পারে না। কোনদিন ইমাম সাহেব বলেও না যে হুজুর একটু আমার ফাতিহাটা শুনেন, বলেন শরম হবে, লজ্জা হবে। কিন্তু ওই লজ্জা নিয়ে নিয়েই কিন্তু জীবন ভর নামাজ পড়লো, নামাজ পড়ে পড়ে জীবনটা শেষ করে দিল। আজরাইলের যখন সময় হলো, আজরাইল এসে নিয়ে গেল। আর কি ফাতিহা শিখা হইল? ইমাম সাহেবের কাছে যান না, লজ্জা লাগে। কবরে যাওয়ার পরে লজ্জা কোথায় রাখবেন? হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে যখন লজ্জিত হবেন, তখন লজ্জা কোথায় রাখবেন? যদি ওই ভয়াবহ হাসরের মাঠ থেকে বাঁচতে চান, ওই কঠিন মুসিবতের লজ্জা থেকে যদি বাঁচতে চান, পৃথিবীর লজ্জাটা কোনো বিষয় না, ওই লজ্জাটা যদি ত্যাগ করতে পারেন। একজন দাড়ি পাকনা মুরব্বী, উনি যদি লজ্জাকে ত্যাগ করে ইমাম সাহেবের কাছে যায় বলেন, হুজুর আপনি একটু সময় দেন আমাকে, আমাকে সময় দেন, আমি সূরা ফাতিহাটাকে আপনাকে শোনাবো। হাদিস শরীফে এসেছে, কোন বান্দা যদি কোরআন তেলাওয়াত শেখার জন্য, কোরআনের সূরাগুলা তালিম দেওয়ার জন্য যদি সে যায়, ওই যাওয়ার অবস্থায় ওই মুরব্বী হোক আর যুবক হোক, আর কম বয়সী হোক আর বেশি বয়সী হোক, সে তেলাওয়াত করা শুরু করেছে, এখনো কমপ্লিটলি শিখে নাই। মনে করেন একজন মুরব্বী ইমাম সাহেবের কাছে সূরা ফাতিহা শিখতে গেছে। আচ্ছা বলেন, একজন মুরব্বী একদিন কি ফাতিহা পুরোপুরি শিখতে পারবে? পারবে না। হাদিস শরীফে এসেছে, ওই আল্লাহর বান্দা ইমাম সাহেবের কাছে গেছে, শুধু শুরু করেছে শিখা, এই অবস্থায় যদি তার কাছে আজরাইল চলে আসে, ওই অবস্থায় যদি লোকটা মৃত্যুবরণ করে, হাদিস শরীফে এসেছে ওই লোকটার নাম তালিবুল ইলমের খাতার মধ্যে লেখা হয়ে যাবে।
আর যদি তালিবুল ইলম এই খাতার মধ্যে যদি আপনার নাম লেখা হয়ে যায়, হাদিস শরীফে এসেছে যারা মাদ্রাসার ছাত্র, যারা কোরআন কিতাব শেখার জন্য তালিম তালিম নেয়, যারা কোরআনকে চর্চা করার জন্য ছাত্র, কোরআনের ছাত্র যারা হয়ে যায়, হাদিস শরীফে এসেছে কোরআনের ছাত্র যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, ফেরেশতারা তার রাস্তার মধ্যে জান্নাতি বিছানা বিছায় দেন। বলেন সুবহানাল্লাহ। ওই মুরব্বী যদি তালিবুল ইলম হয়ে যেতে পারে, কোরআনের ছাত্র হয়ে যদি কবরে চলে যেতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে ইচ্ছা করলে ওই মুরব্বীকে জীবনের সকল গুনাহ মাফ করে দিতে পারেন কি পারেন না? পারেন না। আল্লাহ পারেন না এমন এমন কোন জিনিস আছে আল্লাহর কাছে? আল্লাহ সবই পারেন। সুতরাং আমরা যা করব, আমরা নামাজ পড়ব, আল্লাহকে ডাকবো, দান খয়রাত করব, যা কিছু করব কার জন্যে? কাকে খুশি করার জন্যে? আল্লাহকে খুশি করার জন্য বলবো। কারণ আমরা যখন আল্লাহর বান্দা হয়ে গেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পৃথিবীর মানুষ, তখন তোমার কোনো ইচ্ছা নাই, তোমার কোনো ইচ্ছা নাই। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও পৃথিবীর মানুষ, তোমার নামাজ, তোমার ইবাদত, তোমার জীবন, তোমার মরণ, সব কিছু কার ওয়াস্তে? কার ওয়াস্তে? আল্লাহর ওয়াস্তে। আপনি যেদিন আল্লাহকে বিশ্বাস করেছেন, যেই দিন আল্লাহর নবীকে নবী হিসাবে আপনি বিশ্বাস করেছেন, এই দিনের পর থেকে আপনি একটা বাইন্ডিং এর মধ্যে চলে এসেছেন, আপনি একটা সিস্টেমের মধ্যে চলে গেছেন। সুতরাং আপনি বাইন্ডিং এর বাইরে, শৃঙ্খলার বাইরে আপনার যাওয়ার কোনো সুযোগ নাই। যখন কোন মানুষ একটা শৃঙ্খলার মধ্যে থাকে, ওই শৃঙ্খলা ভঙ্গ করলে তার অপরাধ হয় কিনা? রাষ্ট্রের একটা নির্দিষ্ট আইন কানুন আছে, রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা যদি ভঙ্গ করি তাহলে আমাদের শাস্তি দেওয়া হয় কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, আমার একটা আইন আছে, আমার একটা শৃঙ্খলা আছে, আমার একটা ফরম্যাট আছে, এই ফরম্যাটের বাইরে যদি চলে যাও তোমার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আছে। আল্লাহ বলেন, ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহর বান্দা যে হয়ে গেছে, রহমানের বান্দা যে হয়ে গেছে, ওই লোক ওই লোক পৃথিবীতে চলাফেরা করার সময় কখনো অহংকার করে, দম্ভ করে, দপাস দপাস করে সে হাঁটতে পারে না। কয় নম্বর গুণ গেল? এক নম্বর। দুই নম্বর, দুই নম্বর গুণ হলো ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। দুই নম্বর মুমিনের দুই নম্বর গুণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
আল্লাহর কোন মুমিন বান্দাকে যদি কেউ খারাপ কথা বলে, তার উত্তরে ওই মুমিন কখনো খারাপ কথা বলতে পারে না। আপনারা কেউ বকা দিছে, আপনিও দিবেন? দিবেন? কুকুর কামড় দিয়েছে পথিকের পায়ে, তাই বলে কি কুকুরের পায়ে কামড় শোভা পায়? কুকুর আপনার পায়ে কামড় দিয়েছে, আপনি প্রতিশোধ নেওয়ার জন্য তার পায়ে একটা কামড় বসায় দিলেন, এটা সম্ভব? কুকুর হইল সে কুকুর, সে কি কুকুর? কুকুরের কোয়ালিটি তো আপনার মধ্যে আসলে হবে না, কারণ আপনি মুমিন। আপনি কি মুমিন? কুকুর কামড় দিয়েছে, এটা তার চরিত্র। কুকুরের চরিত্র হইল কামড় দেওয়া। আপনার চরিত্র কুকুরকে কামড় দেওয়া নয়, ঠিক কিনা? আপনি যখন মুমিন হয়ে গেছেন, রহমানের বান্দা যখন আপনি হয়ে গেছেন, আল্লাহ বলেন কুকুর যেভাবে তোমাকে কামড় দিলে পরে তুমি কামড় দিবে না, তুমি কামড় দিলে পরে তুমি তোমার প্রেস্টিজ নষ্ট হয়ে যাবে, তুমি ভদ্র সমাজের মানুষ হিসাবে মুখ দেখাতে পারবে না। একইভাবে আমার বান্দা যারা হয়ে যাবে, আমার বান্দা যারা হয়ে যাবে, তোমার সাথে যদি কেউ খারাপ বিহেভ করে, তোমার সাথে যদি কেউ রূঢ় আচরণ করে, এর উত্তরে তুমি খারাপ আচরণ করবে না, তুমি বলবে সালামা। তুমি কি বলবে? তুমি সালাম, তুমি তাকে শান্তির বাণী শোনাইয়া দিবে। তোমার উপর কারো মন খারাপ, তোমার বন্ধু তোমার উপর মন খারাপ, তোমার বড় ভাই তোমার উপর মন খারাপ, ওনার সামনে যখন যাবে, যায় বলবে আসসালামু আলাইকুম। কি বলবে? সালাম আদান প্রদান আছে কিনা? যেই ফ্যামিলিতে সালাম আদান প্রদান আছে, এই ফ্যামিলিতে দুই ভাইয়ে কখনো ঝগড়া লাগে না। এক ভাই যদি আরেক ভাইরে সালাম দেয়, আচ্ছা বলেন তো কখনো কি ঝগড়া হবে? দুই বন্ধু যদি সালামের আদান প্রদান হয়, বন্ধু যদি বন্ধুকে সালাম দেয়, এই দুই বন্ধুর মধ্যে ঝগড়া বিবাদ হওয়ার সম্ভাবনা কম। এলাকার মধ্যে যদি সালামের প্রচলন থাকে, মুরব্বীদেরকে ইয়াংরা যখন সালাম দিবে, ছোট ছোট সোনামণিরা যখন বড়দেরকে সালাম দিবে, এই সমাজের মধ্যে কত শান্তিপূর্ণ সমাজ কি আর হতে পারে? হতে পারে? পারে না। সালাম কালামের আদান প্রদান যদি হয়ে যায়, এই সমাজটা শান্তিপূর্ণ সমাজ হয়ে যাবে। নিয়মতান্ত্রিক ভাবে ছোট বড়কে সালাম দিবে, মুরব্বীকে সালাম দিবে ইয়াংরা। এখন যদি কেউ কেউ যদি মনে মনে সালাম পাওয়ার ইচ্ছা নিয়ে বসে থাকে, এরকম আছে না যে আমি এলাকার এত বড় একজন মুরব্বী আমার সালাম দিল না, আমার কি দিল না? সালাম দিল না। আল্লাহ নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, মাররা আলা গিলমানিন ফাসাল্লামা আলাইহি, নবীজি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখলেন রাস্তার ধারে কিছু ছেলে মেয়ে, ছোট্ট ছোট্ট ছেলেরা খেলাধুলা করছে। কি করছে? খেলাধুলা করছে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, পৃথিবীর সবচাইতে মহান যে মানুষ, যার চরিত্রের গ্যারান্টি কে দিয়েছেন? কে দিয়েছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, পৃথিবীর সবচাইতে ভালো চরিত্রের মানুষ আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর সবচাইতে সেরা যে মানুষটা, কুল কায়িনাতের মধ্যে শ্রেষ্ঠ যে মানুষ, ওই মানুষটা রাস্তা দিয়ে হাঁটার সময় দেখলেন কিছু সংখ্যক ছেলেরা খেলাধুলা করছে রাস্তার পাশে। আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন, আল্লাহর নবী থেমে গেলেন। থেমে গিয়ে দেখলেন ছেলেরা খেলাধুলা নিয়ে এত ব্যস্ত হয়েছে, নবীজিকে দেখে নাই। আর আমরা হইলে, আমরা যদি হই তাহলে মনে করেন আপনার যে ভয়ঙ্কর মানে কথাবার্তা, ছেলেরা তো আপনার পাশে আসবে দূরের কথা, আপনারা দেখলে বলবে রে আজরাইল আইতেছে রে, আজরাইল আইতেছে, দৌড় দে। এরকম আছে কিনা? ছোট বাচ্চাদের সাথে কখনো এমন আচরণ করবেন না, আপনারা যেন আজরাইল মনে করে এরকম করবেন না। শাসনের সময় শাসন করবেন, আদর করার সময় আদর করবেন। জীবনভর শুধু শাসন করলেন, শাসন করলেন, আপনার সন্তানকে আপনি সব সময় শাসনের শাসনের উপরে রাখলেন, এই সন্তান আদর না পাইয়া শাসনে বিরক্ত হইয়া হইয়া এমন কাণ্ড ঘটাইয়া দিবে, আপনার সমাজে মুখ দেখানোর আর সুযোগ থাকবে না। আপনি সন্তানকে সুন্দর ভাষায় উপদেশ দিবেন। লোকমান হাকিম যেভাবে তার সন্তানকে সুন্দর ভাষায় উপদেশ দিয়েছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান হাকিম আমাদেরকে, পৃথিবীর সকল বাবাদেরকে একটা লেসন দিয়া গেলেন, একটা শিক্ষা দিয়ে গেলেন। পৃথিবীর সকল বাবারা শোনো, সন্তানকে যখন উপদেশ দিবে, সন্তানকে উপদেশ দেওয়ার সময় সুন্দর করে বলবে, ইয়া বুনাইয়া, হে আমার বাবা। সন্তানকে সুন্দর ভাষায় বলবেন, বাবা রে, এই কাজটা করা ঠিক না। আর আপনি জীবনভর সন্তানকে শুধু কঠিন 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 শাসনের মধ্যে রাখলেন, আপনারা দেখলে পরে ভয় পায়, আপনার কাছেও আসে না। আপনি কোনোদিন ওই সন্তানকে আপনি সামনে নিয়ে, সন্তান আপনার সামনে জীবনও হাসি দেয় না, জীবনও আপনার সামনে একটা হাসি দিচ্ছে না। এখন বুঝেন আপনি কত বড় ভয়ঙ্কর আজরাইল। রাগ করতেছেন আমার কথায়? রাগ করেন? যে সন্তান তার বাবার সামনে জীবনেও হাসি দিতে পারে নাই, আপনি বাবা হিসাবে দায়িত্বহীন বাবা, আপনি সন্তানকে ভালোভাবে আদর সোহাগ দিয়ে গড়ে তুলতে পারেন নাই। সন্তানকে আদরও দিবেন, শাসনও করবেন। আবার আদর দিয়ে আদর দিতে যাইয়া এমন আদর দিয়েন না, সন্তান পড়ে ক্লাস এইট বা নাইনে, সন্তানের হাতে দিয়ে দিয়েছেন অ্যান্ড্রয়েড মোবাইল। আদর করতে করতে এই অস্ত্রটা তুলে দিয়েন না। এই অস্ত্রটা আসেনি আপনাদের ওইদিকে? হ্যাঁ, ক্লাস নাইনে পড়ে ছেলে, সন্তানের হাতে একটা ভালো অস্ত্র দিছে, যে অস্ত্রটা এত ভয়ঙ্কর অস্ত্র, এত ভয়ঙ্কর অস্ত্র, বন্দুকের গুলি মিস হতে পারে। এই অস্ত্র যেই ছেলের হাতে থাকবে, এই ছেলের পড়াশোনা সবকিছু নষ্ট হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নাই।
Lokman হাকিম তার সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, হে আমার আদরের সন্তান, কলিজার টুকরা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। লোকমান হাকিম আমাদেরকে শিখায় গেলেন, পৃথিবীর সকল বাবারা শুনুন, সন্তান যখন ছোট থাকবে, ছোটবেলা থেকে সন্তানকে আদর এবং শাসন, আদর এবং শাসন দুইটার ব্যালেন্স ঠিক রাখতে হবে। ব্যালেন্স যদি উল্টাপাল্টা হয়ে যায়, শাসন যদি কঠিন হয়ে যায়, আদর যদি কমে যায়, আবার আদর যদি বেশি হয়ে মাথায় তুলে নেন, আবার শাসন যদি কমায় নেন, দুইটার মধ্যেই সমস্যা আছে। কি রাখতে হবে? ব্যালেন্স রাখতে হবে। কি রাখতে হবে? আদর এবং শাসন দুইটার মধ্যে ব্যালেন্স রাখতে হবে। ব্যালেন্স রেখে তারপরে সন্তানকে আপনি গড়ে তুলতে হবে। আল্লাহ বলেন, তোমাকে যখন কেউ খাতাবাহুমুল জাহিলুনা, তোমার সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে, তোমার সাথে যদি খারাপ আচরণ করে, তুমি বলবা সালামা, তুমি সালাম দিয়ে দিবে। যেই সমাজের মধ্যে সালামের প্রচলন আছে, এই সমাজটা পৃথিবীর সবচাইতে সুন্দর সমাজ। আল্লাহর হাবিবের জমানার যে সমাজ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের যে সমাজ, ওই সমাজকে বলা হয় সোনালী সমাজ। কেন সোনালী সমাজ বলা হয়? ওই সময় সালামের প্রচলন সবচাইতে বেশি ছিল। সাহাবায়ে কেরাম একজন আরেকজনকে সালাম আগে দেওয়ার প্রতিযোগিতা করতেন। কি করতেন? চিন্তা করতেন আমি আগে সালাম দেব, এইটা প্রতিযোগিতা করতেন। আর আমরা কি করি? ইমাম সাহেব যদি ওইদিকে আসে তাহলে আমি একটু বাপ নিয়ে দাঁড়াই, ইমাম সাহেব তো রাখছি, আমরা খাওয়াবো, আর রাস্তায় আসলে যতবার আমারে দেখবে ততবার আসসালামু আলাইকুম বলবে। এই নিয়তে যদি আপনি অপেক্ষা করেন, জেনে রাখেন আপনি সালাম পাচ্ছেন না, তো আপনি একটা ভয়ঙ্কর জিনিসের দিকে চলে যাচ্ছেন। ইমাম সাহেব আপনাকে সালাম দিবে এটা প্রত্যাশা করেন কেমনে? ইমাম সাহেব সালাম দিতে পারে, কিন্তু প্রত্যাশা করা উচিত নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট বাচ্চাদেরকে দেখলেন খেলাধুলা নিয়ে ব্যস্ত আছে। নবীজি তাদেরকে খেলাধুলার মধ্যে দেখে ধমক দিলেন না। সুবহানাল্লাহ। বাচ্চাদেরকে কখনো কোনো কাজের ক্ষেত্রে অযথা ধমক দিবেন না। যদি মনে করেন কাজটা খারাপ হচ্ছে, সুন্দর করে ডেকে এনে সুন্দর করে বুঝাইয়া দিবেন। কি করবেন? বুঝাইয়া দিবেন। আপনি ধমক দেওয়ার পরে যা না হবে, একবার বুঝাইয়া দেওয়ার পরে তার চেয়ে বেশি কাজ হবে। বুঝেন? নবীজি মাররা আলা গিলমানিন, রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার পথে বাচ্চাদেরকে দেখলেন। নবীজি তাদেরকে ডেকে বললেন আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ।
নবীজি রাহমাতুল লিল আলামিন পৃথিবীর সেরা মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় ছোট্ট ছোট্ট ক্ষুদ্র কয়েকটা বালককে দেখে সালাম দিয়ে দিলেন। আর আপনি সলিমউদ্দিন, আপনি চেয়ারম্যান, আপনি মেম্বার, আপনি মুরল, আপনি আপনার সামনে দিয়ে বাচ্চা যখন যায় ভুল ক্রমে আপনারা সালাম দিচ্ছেন, এই এদিকে আয়, তুই কার ছেলে রে? বলি কিনা যে আমি তো অমুকের ছেলে। তোর বাবা তোরে সালাম শিখায় নাই? হ্যাঁ। আর ইমাম সাহেব যদি রাস্তায় পায় অথবা মাদ্রাসার টিচার যদি পায়, হুজুর কি ব্যাপার, বাচ্চারা কি শিখাইছেন, সালাম শিখান নাই? নবীজি রাহমাতুল লিল আলামিন বাচ্চাদেরকে সালাম দিলেন। আর আপনি কোন জায়গায় প্রেসিডেন্ট আসলেন, আপনাকে সালাম দেয় নাই, বাচ্চা মানুষ বোঝে নাই, আপনি তাকে বললেন না কেন আসসালামু আলাইকুম? না যায় হইতো কাজটা খারাপ হইতো, ভালো হইতো কিনা? ওই বাচ্চা ওই বাচ্চাকে যখন আপনি সালাম দিবেন, আগামী কালকে পরীক্ষিত তদবির, পরীক্ষিত একটা টেস্ট, আগামীকাল যখন আপনি আসবেন ওই বাচ্চা দূর থেকে আপনার দেখলেই বলবে আসসালামু আলাইকুম, ঠিক না? বলবে না? বাবা এই যে শরম পাইছে সে, পরের দিন সে দূর থেকে বাবা চাচা যদি আমার সালাম দিয়া দেয় লজ্জা পাবো, সে কিন্তু দূর থেকে আপনাকে সালাম দিয়ে দিবে, বুঝেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমার সাথে কেউ খারাপ ব্যবহার করবে তুমি কিন্তু খারাপ ব্যবহার করবে না, কারণ তুমি মুমিন বান্দা হয়ে গেছো। মুমিনের দুই নম্বর কোয়ালিটি হলো খারাপ ব্যবহার করলে আপনি ভালো আচরণ করবেন। কয়টা গেল? দুইটা। তিন নম্বর হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম, মুমিনের আরেকটা কোয়ালিটি হলো মুমিন পুরা দিন সে তার সাংসারিক কাজ নিয়ে ব্যস্ত থাকবে, তার ব্যবসা বাণিজ্য, তার সবকিছু নিয়ে ব্যস্ত থাকবে। যখন রাত হয়ে যাবে, রাত যখন হয়ে যাবে, সকল কাজ কমপ্লিট করে যখন সে ঘরে ফিরে যাবে, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, ওই আল্লাহর বান্দা গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে পড়বে, পৃথিবীর সব মানুষ যখন গভীর ঘুমে নিমজ্জিত হয়ে যাবে, আল্লাহর মুমিন বান্দা ওই সময় দাঁড়িয়ে যাবে আল্লাহর সাথে কথা বলার জন্য। ওই সময় দাঁড়িয়ে আল্লাহর সাথে সে কথা বলার জন্য প্রস্তুত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা গভীর রাতে আমার সাথে কথাবার্তা বলার জন্য সে রেডি হয়ে যাবে। তার জীবনের যত অ্যাপ্লিকেশন আছে, তার জীবনের যত আবদার আছে, তার জীবনের যত কষ্ট দুঃখ যন্ত্রণা আছে, সবগুলো একত্রিত করে ওইগুলা বলার জন্য, আবেদনগুলো করার জন্য সে আমার কাছে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ।